কুমিল্লার নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের ও পুনরায় বুড়িচং উপজেলার চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আখলাক হায়দার নির্বাচিত হওয়ায় রাজাপুর ইউনিয়নের চড়ানল ধারেশ্বর হায়দ্রাবাদ গ্রামের পক্ষ থেকে হাফেজিয়া মাদ্রাসার মাঠে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। সংবর্ধিত প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের। সংবর্ধিত বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আখলাক হায়দার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম বেগ, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহতাশামুল হাসান ভুইয়া রুমি, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার শাহজাহান চেয়ারম্যান, ষোলনল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও কুমিল্লার রেজভিয়া দরবার শরীফের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন মেম্বার, বুড়িচং সদর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি হাজী মোহাম্মদ নেওয়াজ আলী সর্দার, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আবু কাউসার, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সেলিম খন্দকার, উপজেলা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ ওবায়দুল হক লিটন, ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা যুবলীগ নেতা আমিনুল ইসলাম রাসেল, রনক হাসান ইউনুস। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট শিল্পপতি শেখ সাদি। সভাপতিত্ব করেন বিসিআই এর সাবেক কর্মকর্তা মিয়া মোহাম্মদ ইউনুস এবং পরিচালনা করেন বিমান শ্রমিক লীগের সহসভাপতি এ কে এম মোজাম্মেল হোসেন কাউসার ও মোহাম্মদ সাজ্জাদ হোসেন মাস্টার। আরও বক্তব্য রাখেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম চৌধুরী, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু নাসের দাগু, আবু জাহের জাহেদ, ফুলমিয়া মেম্বার, আব্দুল ওদুদ মেম্বার, মোয়াজ্জেম হোসেন সোহাগ, নুরুল করিম মেহেদী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সভাপতিত্বে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছে আমার চাচা জনাব আকলাক হায়দার সাহেব সাহেবকে এবং আমাকে আমি চিরদিন চরণবাসীর কাছে ঋণী। সুপ্রিয় উপস্থিতি, আজান একদম দ্বার প্রান্তে আপনারা যেসব দাবি করেছেন আমার চাচা জনাব আকলাক হায়দার সাহেব ইনশাল্লাহ আমার সহযোগিতায় বাস্তবায়ন করবে। চরণকে সৌন্দর্য বর্ধন যদি বেঁচে থাকি যদি বেঁচে থাকি বাস্তবে পরিণত করে ইনশাল্লাহ যাব। আমি চেষ্টা করব বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষের, অসহায় নির্যাতিত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমি চেষ্টা করব এই রাস্তাটা আমার নির্বাচন পিরিয়ডে ফোর লাইন করার জন্য ইনশাল্লাহ।
আপনারা সরাসরি এখান থেকে ঢাকা যাবেন, সরাসরি চিটাগং যাবেন, সরাসরি আগরতলা যাবেন, সরাসরি সিলেট যাবেন। ইনশাল্লাহ বাস্তবায়ন করা হবে। সকলের সহযোগিতা চাই, সকলের দোয়া চাই, সকলের ভালোবাসা চাই। পরিশেষে আবারও আমার বাবার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক চরণবাসী।
ভোটের মর্ম বোঝেন, কাকে দিলে বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়ন হবে, কে সেই ভালো মানুষ। বুড়িচং উপজেলায় আপনারাই বোঝেন ভোটের মর্ম। আবার আমাদের পরবর্তীতে এবার উপজেলা নির্বাচন আমাকে তিন তিনবার, এবার তিনবার দিয়েছেন ভোট আপনারা। আমরা অকৃতজ্ঞ না, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য জাহের এমপি আর একটা চেয়ারম্যান উপজেলার জন্য এসেছি আজকে। আমরা আমার চাচাকে নিয়ে আপনাদের যে কাজ আপনারা বলবেন, করণের দায়িত্ব আমার এমপি মহোদয়, আমি সহযোগিতা করবো আমার কাকাকে। যেমন পাথরা থেকে আপাতত টাকা পাথরা বাজার চৌপল্লী থেকে স্কুল পর্যন্ত রাস্তাটা অতি সত্তর দরকার। সরল মসজিদ থেকে মাদ্রাসা হয়ে রাস্তাটা যেটা উঠছে এইটারও দরকার, এই দুইটা করে ইমার্জেন্সি। আর বাকি যে কাজগুলো আছে আমি দুইটা বললাম, আরো ইন্টারনাল অনেক ব্যাপার আছে, আপনারা বলবেন। আপনাদের জাহের এমপি মহোদয় থেকে আর বাংলাদেশ কেউ আপনাদের আপন নাই। আমি জানি ওরা কি এই এলাকার জন্য, বিশেষ করে বুড়িচংবাসীর জন্য, সরলের জন্য কত মায়া। তাই আমি আর কথা বাড়াবো না, আপনাদের কাছে ঋণী, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।